মঙ্গলবার সকালে জোড়া দুর্ঘটনা গোঘাটে। জানা গেছে, একটি ঘটনায় গোঘাটের মান্দারণ পোল এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়। ওই ঘটনায় বাবলু মণ্ডল এবং কার্তিক সরেন নামে দুই ব্যক্তি আহত হন। অন্যদিকে মুল্লুক ক্যানেল পুল এলাকায় মুক্তার মীর নামে এক ব্যক্তি বাইক দুর্ঘটনায় জখম হন। আহতদের সকলকেই কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
পয়সা দিতে যাচ্ছিল কাকা, দিয়ে ফেরার সময় মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়, সপাটে এসে মারে।
কোথা থেকে কোথা যাচ্ছিল আপনার কাকা?
আমার কাকা হচ্ছে যাচ্ছিল হচ্ছে কামারপুকুর থেকে রামজীবনপুর।
কোনখানে হয় অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা তোমার হচ্ছে পোলঘাটে, তোমার হচ্ছে ইয়ে পোল,
মান্দারণ পোল।
মান্দারণ পোল। বাড়ি কামারপুকুর, মহেশপুর।
আনুমানিক বয়স কত হবে?
70।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট হয়?
মোটর সাইকেলে।
মোটর সাইকেলই মারে?
হ্যাঁ, মোটর সাইকেলে সপাটে মারে।
এখন আপনার কাকা কেমন আছে?
কেমন আছে, ক্যাং করাতে হবে।
কামারপুকুর হসপিটালে ভর্তি?
কামারপুকুরে হসপিটালে ভর্তি।
আপনার নাম?
অষ্ট সিং।
চমকাইতলা থেকে বেরিয়ে আসছি, ওই হয়েছে মুল্লুক কেলেন পোলটার এই ধারে, বুঝতে পেরেছো? এবার আমি রাস্তায় পেশেন্ট নিয়েই যাচ্ছি, এবার ওই পেশেন্টটাও পড়ে আছে, সবাই মিলে ঘিরে বললো নিয়ে যাও যে কামারপুকুরে।
কি কি ঘটনা ঘটেছিল?
মানে কিসের সাথে হয়েছে আমরা এসে জুটিনি তো আমরা বলতেও পারবো না সেটা।
না, উনি আহত অবস্থায় পড়েছিলেন?
হ্যাঁ।
কোন জায়গাটায়?
ওই মুলুক কেলেন পোলটা পেরিয়ে এসে।
উনি কিসে ছিলেন?
ও মোটর বাইকে ছিল।
মোটর বাইকে। ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
না না না, আমি জানি না।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।